আসন্ন মরশুমের জন্য এবার বল পায়ে নেমে পড়লেন East Bengal head coach Carles Cuadrat. ইতিমধ্যেই কলকাতা লিগ শুরু হয়ে গিয়েছে, সামনেই ডুরান্ড কাপ, আর তারপর সুপার কাপ, ISL এবং এরই মাঝে এফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এর যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ। দীর্ঘ মরশুমে সফল হওয়ার লক্ষ্যে নিজেদের দল গোছানোর কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে বেশ কিছু দেশি বিদেশি সাইনিংও করিয়েছে East Bengal ম্যানেজমেন্ট। এছাড়াও কলকাতা লিগের জন্য চলছে জোর কদমে প্রস্তুতি। তবে শুধু ফুটবলাররাই নন, আসন্ন মরশুমের জন্য নিজেকে ফিট রাখতে ফুটবল পায়ে মাঠে নেমে পড়লেন কোচ carles cuadrat এবং East Bengal এর সহকারী কোচ Dimas Delgado. প্রসঙ্গত, বার্সেলোনা জোয়ান ক্রুইফ স্টেডিয়ামে প্রাক্তন বার্সেলোনা ফুটবলারদের নিয়ে একটি প্রীতি ম্যাচ আয়োজন করা হয়, আর এই ম্যাচের পর আয়োজন করা হয় নৈশভোজের। সেই ম্যাচ এবং নৈশভোজেরই বেশ কিছু দৃশ্যের ছবি তুলে ধরেন নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। সেখানে তিনি লালহলুদ সমর্থকদের উদ্দেশ্যে বলেন, getting fit for the pre season, অর্থাৎ প্রাক মরশুমে নিজেকে ফিট করার কাজ করছি। কোচ carles cuadrat যে ছবি শেয়ার করেছেন সেখানে দেখা যাচ্ছে তিনি প্রতিপক্ষ ফুটবলারকে কড়া ট্যাকেল করছেন, ঠিক যেভাবে ম্যাচ চলাকালীন তার ট্যাকটিক্সের মাধ্যমে কড়া ট্যাকেল করেন প্রতিপক্ষের কোচকে। তবে 55 বছর বয়সেও কুয়াদ্রাতের এই ফিটনেস এবং এই কড়া ট্যাকেল মন জিতে নিয়েছে ফুটবল সমর্থকদের। তার এই ফিটনেস ঈর্ষণীয় হয়ে উঠতে পারে East Bengal এর তরুণ ফুটবলারদের কাছেও।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।